নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে ছড়ার জলে পাড় ভাঙতে বসেছে, বাড়িঘর ছেড়ে চলে যাওয়ার মতন উপক্রম। এক প্রকার বলা যায় কালঘাম ছুটছে প্রবল বর্ষার কারণে। এই মুহূর্তের যে ছবি আমরা দেখছি তা হলো মান্দাই আড্ডি ব্লকের খেংরা গ্রাম পঞ্চায়েতের দোনা গ্রামের বুক, যেই বুক চিরে একেবারে প্রবাহিত হচ্ছে দুংছড়া। দুংছড়ার স্থানীয় এলাকার বাসিন্দাদের একমাত্র যে বক্তব্য, তারা তারা জানাচ্ছেন যে দিনের পর দিন বর্ষা এবং এক প্রকার দুর্যোগ যেন থামতে চাইছে না, সেই জায়গায় বিগত বা বছরের যে অভিজ্ঞতা তা যেন এবারের নেই, এবারের যে ছবি তা বিগত বছরকেও হার মানাতে পারে। ছড়ার জলে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে, স্থানীয় বাসিন্দারা রীতিমতো আশঙ্কার সম্মুখীন। ঠিক কি বক্তব্য উঠে আসছে দুংছড়ার পাশের বাসিন্দাদের, কি অভিযোগ, কতটা কষ্ট, শুনুন।
ধরে এইভাবে যে বৃষ্টি বাদল এলে সাইড সাইড ওয়ালগুলি নেই, তারপরে প্রতিদিন ফ্লাড হলে এভাবে ভেঙে যায়।
ও প্রায় ছয় সাত বছর মতো আছে এখানে মাটিতে সব গেছে গা এখন।
হুম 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 সব মাটিতে গেছে ফ্লাডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই এলাকায় যারা চেয়ারম্যান মেম্বার ওনারা ছিল, আপনারা অভিযোগ করছেন?
ও আছে, হ্যাঁ।
করছে। আচ্ছা, তারা কি বলছে?
এই করবো করবো করেছে না, আগে বছরে দেখা লাগছে গেছে গা, আগে ওই সময়
হুম হুম হুম
করবো করবো করছে না,
হুম
কত বছর ধরে এই মানে এই যে মানে সরা থেকে মানে মাটি যে সরাইছে, কত বছর ধরে এইভাবে চলতেছে?
এরকম করতেছে। প্রায় সাড়ে আট বছর মনে হয়।
আচ্ছা, কত ফ্যামিলি আছে এখানে?
সাত আট বছর
এখানে আসন্ন পরিবার এখানে।
আটশো নয় পরিবার।
করবে।
মানে যে বাড়ি যে নদীর কাছে বাড়ি ঘরটা, তারা কি সরকারের কাছে বা কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে কোনো অভিযোগ জানাইছেনি বা কোনো একটা তারা গিয়েছে তার সঙ্গে কোনো দেখাশোনা করছেনি?
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
দেখাশোনা করছে, তাহলে তারা কিছু এখন পর্যন্ত কিছু পদক্ষেপ নেয়নি নেয়নি
হুম হুম
জানি
লইছে না, না কিছু পদক্ষেপ লইছে না।
না।
আচ্ছা, তো এখানে কি যে এখানে যে আপনার যে এলাকার বিধায়ক কে,
কেউ
এমএলএ কে,
হ্যাঁ স্বপ্না ম্যাডাম।
হুম
তো তানি কি আইএসআর দেখে গিয়েছিলাম নি?
হ্যাঁ দেখছি।
হুম
তো তানি কি বলছে,
করবো করছি না,
কত বছর ধরে করবো কইছে?
এই দুই তিন বছর মনে হয়।
দুই তিন বছর কথা দিয়ে গেছে, তারপরে কাজে কাজ কোনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ করছি না।
আচ্ছা, এই গ্রামের নাম কি বলছিল?
দনা।
দনা। আচ্ছা,
কোন ব্লক অন্তর্গত?
হ্যাঁ ব্লক মান্দাই, পঞ্চায়েত খিংরা।
ব্লক পঞ্চায়েত না?
খেংরা। আচ্ছা, ঠিক আছে।
আপনারা শুনলেন অভিযোগ। ইতিমধ্যেই একদিকে আমরা খবর পাচ্ছি সকাল থেকে ধর্মনগরের জল ঢুকছে কারণ মিজোরামে বৃষ্টি, অন্যদিকে জম্পুই জেলা কাঞ্চনপুরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, মান্দাইয়ের বুকেও ঠিক একই রকমের ছবি, ছড়ার জলে ভেসে যাওয়ার উপক্রম। এই পরিস্থিতিতে এক প্রকার দুর্বিষহ বন্যা কবলিত মানুষজন, এমনটাই অভিযোগ উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।